আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে তোমাদের বীজগণিত নিয়ে। তো বীজগণিতের কিছু শর্টকাট নিয়ম আছে এবং তোমরা এগুলো কিন্তু মুখে মুখে বলতে পারো। যেমন এদিকে লক্ষ্য রাখো, এখানে আমাদের যে আছে A into A, A into A সমান কি জানি আমরা এ স্কোয়ার। তো দেখো আমরা লিখলাম এ স্কোয়ার। কীভাবে এ স্কোয়ার হলো একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। কারণ হচ্ছে এই এর উপরে মনে মনে ওয়ান আছে আর এ এর উপরে মনে মনে ওয়ান আছে, আর যেহেতু এখানে ভিত্তি এ এবং এ কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে। কি হিসাবে আছে বলতো? গুণ হিসাবে আছে। তার জন্য এখানে গুণ থাকার কারণে এই পাওয়ারগুলা, এই পাওয়ার ওয়ান ওয়ানগুলো যোগ হয়ে যাবে। তো দেখো বেস আমরা দুইটার থেকে একটা নিয়েছি আর একে একে যোগ করলে হবে দুই হবে, তার মানে এর উপরে কি এ স্কোয়ার। বিষয়টা বুঝতে পেরেছো? তার পরবর্তীটা লক্ষ্য রাখো, এখানে এই যে বি আছে, এই বি এবং এই বি দুইটা বি কিন্তু একরকম। তো এই দুইটা বি থেকে আমরা একটা বি লিখলাম এবং এই বির উপরে পাওয়ার আছে ওয়ান, এই বির উপরে মনে মনে পাওয়ার আছে ওয়ান। তো আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তার মানে একে আর একে যোগ করলে কি হবে টু, তার মানে বির উপরে টু হবে, তার মানে বি স্কোয়ার। বিষয়টা বুঝতে পেরেছো? তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে দেখো প্রত্যেকটা কিন্তু সি, প্রত্যেকটা সি, তার মানে সিগুলো প্রত্যেকটার থেকে একটা কমন নিব এবং এইটার উপরে পাওয়ার আছে ওয়ান, এইটার উপরে পাওয়ার আছে ওয়ান, এইটার উপরে পাওয়ার আছে ওয়ান। যেহেতু গুণ হিসাবে আছে সিগুলো, তার মানে পাওয়ারগুলো যোগ হবে। তো এক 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 যোগ করলে কত হবে? তিন হবে। তার মানে এই জায়গার মধ্যে বসবে হচ্ছে সি কিউব, সির উপরে কি বসবে? কিউব বসবে। বিষয়টা ক্লিয়ার? আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এবং মনে রাখতে হবে, এর সংক্ষেপে তোমাদেরকে আমি একটু বলে দিই যে আর সংক্ষেপে কিভাবে বলবো। যেহেতু এখানে প্রত্যেকটি কি এ এ আছে, তার মানে তার মানে হবে এখানে দুইটা এ আছে, তার মানে তুমি লিখে দিবে এ স্কোয়ার। দেখো এই জায়গার মধ্যে বি বি একরকম, তার মানে কয়টা বি আছে? দুইটা বি, তার মানে লিখবে বি স্কোয়ার। এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো সবগুলোই কি সি, কয়টা সি আছে? তিনটা, তার মানে তুমি লিখে দিবে সি। এটা কিন্তু তোমাদের শর্টকাট বলতে পারো। আর যদি তুমি ব্যাখ্যা আকারে বলতে চাও তাহলে বলবে যে ভিত্তির উপরে যে পাওয়ারগুলো আছে যদি গুণ হিসেবে থাকে তার মানে পাওয়ারগুলো যোগ হবে। আশা করি আজকের ক্লাস তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এইরকম ইন্টারেস্টিং ক্লাস আরও তোমাদের মাঝে আরও সমাধান করে দেখাবো। আশা করি তোমরা সেগুলো দেখে খুবই উপকৃত হবে এবং বীজগণিতের এবং তোমাদের বীজগণিতটি তোমাদের মজবুত হবে।